আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কোন চার ধরনের মানুষের থেকে আমাদের একদম দূরে থাকা দরকার। দূরে থাকা মানে তাদেরকে এড়িয়ে চলা দরকার, তাদেরকে ইগনোর করা দরকার, তাদের সাথে ডিস্টেন্স মেনটেন করে চলা দরকার। এই চার ধরনের মানুষের সাথে যদি আপনারা দূরত্ব বজায় না করবেন তাহলে আপনাদের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আপনারা খুব বড় বিপদের মুখেও পড়তে পারেন, নিজের অনেক ক্ষতিও করে নিতে পারেন। তাই এই চার ধরনের মানুষের থেকে দূরে থাকা আপনার অত্যন্ত জরুরি। তো আজকের ভিডিওতে এটাই আলোচনা করব যে কোন চার ধরনের মানুষের থেকে আমাদের দূরে থাকা খুবই দরকার। তাহলে আসুন সেটা নিয়েই আলোচনা স্টার্ট করি। তো প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে যারা আপনাকে অসম্মান করে। যে মানুষটা আপনাকে অসম্মান করে, কোনো সম্মান দেয় না, কোনো রেসপেক্ট দিয়ে কথা বলে না, কথায় কথায় অসম্মান করে, সেই মানুষটির থেকে আপনি কিন্তু কখনো প্রকাশ্যে তার সাথে ঝগড়াঝাটি করবেন না। এইসব মানুষের থেকে প্রকাশ্যে যারা ঝগড়াঝাটি করে তাদের ঝামেলা আরো বেড়ে যেতে পারে। তাই আপনাকে যারা অসম্মান করে, যারা সম্মান দেয় না, রেসপেক্ট দেয় না, তাদের থেকে আপনাদের দূরে থাকা খুব দরকার। তাদেরকে এড়িয়ে চলুন, তাদেরকে ইগনোর করুন, তাদেরকে অবহেলা করুন, তাদের থেকে ডিস্টেন্স মেনটেন করে চলুন। মানে এমন দেখান যে তারা আপনার লাইফে কোনো ম্যাটারই করে না। তো যারা আপনাকে কোনো সম্মান দেয় না, রেসপেক্ট দেয় না, তাদের থেকে দূরে থাকা খুবই অত্যন্ত জরুরি। তো দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে যারা আপনাকে বিশ্বাস করে না, যারা আপনাকে কোনো প্রকার ট্রাস্ট করে না, আপনার কথায় বিশ্বাস নেই যাদের, যাদের আপনার এই অনেস্টির উপর যাদের সন্দেহ আছে, এইরকম মানুষ যদি আপনার জীবনে থাকে তাদেরকে বিশ্বাস আপনাকে জোগানোর কোনো দরকার নেই। আপনি যদি নিজে অনেস্ট আছেন, তারা বিশ্বাস করছে কি না করছে তাদের সেটা দেখার আপনার কোনো দরকার নেই। আপনি নিজেকে দেখুন, নিজেকে রেকটিফাই করুন। যদি দেখেন আপনি নিজে এক খুবই অনেস্ট, আপনার কাজে আপনি খুব অনেস্ট, আপনার কথায় আপনি অনেস্ট, আপনার ব্যবহারে আপনি অনেস্ট, তাহলে আপনি একদম ঠিক মানুষ। আর যারা আপনাকে বিশ্বাস করছে না, ট্রাস্ট করছে না, আপনার কথায় বিশ্বাস নেই, আপনার ব্যবহারে বিশ্বাস নেই, আপনাকে সন্দেহ করছে, তাদের থেকে তৎক্ষণাৎ তাদের থেকে দূরত্ব বজায় করে নেওয়া খুবই দরকার। তো তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে যারা খুব স্বার্থপর, মানে স্বার্থের সময় আপনার সাথে কথা বলে, আপনার সাথে মিশে, আর তাদের স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে অবহেলা করে, আপনাকে ইগনোর করে। আর আপনার বিপদের সময় যারা আপনাকে সাথ দেয় না, সাথ দেওয়ার পরিবর্তে আপনাকে আরো বিপদের মুখে ঠেলে দেয়, আপনার জীবনের উন্নতির পথে যারা বাধা বিপত্তির সৃষ্টি করে, তাদের থেকে দূরত্ব বজায় রাখা খুবই দরকার। এই সকল মানুষরা কিন্তু জীবনের জন্য খুবই ক্ষতিকারক হয়ে ওঠে। তাই এই সকল মানুষ যদি আপনার জীবনে থাকে, আপনি যদি আইডেন্টিফাই করে বার করতে পেরেছেন যে আপনার জীবনেও এরকম মানুষ আছে, তাদের থেকে তৎক্ষণাৎ দূরত্ব বজায় করে চলুন। আর আমি প্রথমেই বারবার বলছি যে এই সকল মানুষদের থেকে কিন্তু আপনি কখনোই প্রকাশ্যে তাদের সাথে ঝগড়াঝাটি ঝামেলায় জড়িয়ে পড়বেন না বা তাদের সাথে তর্কে জড়িয়ে পড়বেন না। এদের থেকে শান্তিভাবে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন, দেখবেন আপনি খুব শান্তিতে থাকবেন।
আর লাস্ট যে ধরনের মানুষের থেকে দূরত্ব বজায় রাখা দরকার সেটা হচ্ছে যে মানুষটা আপনার নামে পাড়ায় অন্য কারুর কাছে গিয়ে বা অন্যান্য ব্যক্তিদের কাছে গিয়ে বা অফিসে অন্যান্য সহকর্মীদের কাছে গিয়ে আপনার নামে মিথ্যে সমালোচনা করছে, মিথ্যে বদনাম করছে, আপনাকে ভুল ত্রুটি দেখাচ্ছে, আপনার মধ্যে নেগেটিভ এনার্জি দিচ্ছে, মানে আপনার যে পজিটিভ এনার্জি সেটাকে নষ্ট করে আপনার মধ্যে নেগেটিভ ভাইবস দিচ্ছে, আপনার ভুল ত্রুটি দেখাচ্ছে, আপনার সাকসেসে সে হিংসে করছে, আপনার সাথে হিংসে করছে, জেলেসি করছে, আপনার নামে বদনাম করছে, আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করছে, আপনাকে নিচু করার চেষ্টা করছে, আপনার মধ্যে দোষ খুঁজছে, যদি এই ধরনের মানুষ আপনি দেখতে পান তাদের থেকে দূরত্ব বজায় রাখা খুবই দরকার। তো আশা করি বুঝতে পেরেছেন কোন চার ধরনের মানুষের থেকে দূরত্ব বজায় রাখা খুবই দরকার। এই চার ধরনের মানুষের থেকে আপনারা দূরে থাকুন, তাদেরকে এড়িয়ে চলুন, তাদেরকে ইগনোর করে চলুন। আর যতটা তাদের সাথে দরকার, যদি খুবই ক্লোজ হয় কেউ, পরিবারের যদি সদস্য হয়, তাহলে যতটুকু দরকার ততটুকু আপনি কথা বলুন, বেশি এদের সাথে কথা বলা দরকার নেই। আপনি তো এদের সাথে কোনো ব্যাপারটা শেয়ারই করবেন না, কোনো কিছু পার্সোনাল আপনার কথা শেয়ারই করবেন না, কোনো ফিউচার প্ল্যান আপনি কি করতে চাইছেন না করতে চাইছেন, এই সকল মানুষদের সাথে যদি আপনি শেয়ার করে দিয়েছেন তাহলে আপনার কোনো প্ল্যানই সাকসেসফুল হবে না। তারা আপনার প্ল্যানটাকে সাকসেস করার পরিবর্তে আপনার জীবনে আরো বাধা বিপত্তি সৃষ্টি করতে পারে। তা এই চার ধরনের মানুষকে এড়িয়ে চলা খুবই দরকার, এদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখা দরকার। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।